বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও চলে আসলাম আজকে গাউসিয়া মার্কেট থেকে নুরানি কালেকশন। কিছু বাচ্চাদের এবং বড়দের মা মেয়ে ডুয়েল থ্রি পিস দেখাবো, ঠিক আছে? এই যে এটা হলো বাচ্চাদের, এই যে এই ডিজাইনটা পাবেন বাচ্চাদের আপনি। এই যে বাচ্চাদের এটা কি কি সাইজ আছে ভাই?
28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে।
28 থেকে এটা 36 পর্যন্ত সাইজ পাবেন। হ্যাঁ, এই যে কাজটা দেখেন, এটা বাচ্চাদের। এই যে ডিজাইনটা দেখেন, গলাটা কাজ করা, হাতাটা কাজ করা।
হাতারা কাজ করা, গলা কাজ করা।
এই যে এটা হলো আপনার 34 সাইজ, 30 পাবেন, 32 পাবেন, 28 পাবেন। হ্যাঁ, ওনা সালোয়ারটা দেখেন ভাই, এই যে ওনা সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ারটা খুব সুন্দর।
28 পাবেন। হ্যাঁ, এই সালোয়ারটা, এই যে
এটা হলো বাচ্চাটা। হ্যাঁ, আমি এটার পরে বড়টাও দেখাবো।
বাচ্চাদের। হ্যাঁ,
এটা ওনাটা দেখেন, বাচ্চাদের ওনাটা দেখেন, এই যে বাচ্চাদের ওনাটা দেখেন, এই যে হ্যাঁ ডিজিটাল, এটারই বড়টা দেখেন এবার।
এই যে ওড়নাটা, ওড়নাটা আপনার ডিজিটাল প্রিন্ট হয়েছে বাচ্চাদের। এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের। জি,
এই যে ওইটা দেখাইছি আপনার বাচ্চাদের, আর এটা হলো মেয়ে মাদের, বড়দের।
বাচ্চাদের। এটা হলো বড়দের,
হ্যাঁ, যারা সিঙ্গেল নিতে চান নিতে পারবেন, যারা ডুয়েল নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন ডুয়েল থ্রি পিস।
বড়দের। হ্যাঁ, সেটা তাও নিতে পারবে। হ্যাঁ,
এই যে বড়টা, হ্যাঁ বড়টা পাবেন আপনি 36 থেকে 48 পর্যন্ত সাইজ, 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, 46ও পাবেন, কোনো সমস্যা নাই।
48 পর্যন্ত। হ্যাঁ, 48 পর্যন্ত।
এই যে কাজগুলো দেখছেন, নিখুঁত কাজ। এই যে এগুলা কাজগুলো দেখেন, সাইডে একটা কাজ আছে। এই যে হ্যাঁ, ওনাটা দেখেন বড়দের, বড়টা পাবেন।
জি,
এই যে বড়টা স্যালাড দেখেন, একদম মা এবং মেয়ে same to same, same to same, কোনো বেশ কম নাই।
এই যে সালোয়ারটা একদম free size, same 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 salwar same.
এই যে সালোয়ারের প্যান্ট কাটিং কলি করা আছে, সালোয়ারগুলো খুব লিজ, ডিজাইন খুব ভালো।
এই যে ওড়নাটা,
হ্যাঁ, প্রাইসটা আমি বলে দিব, আগে ড্রেসটা দেখাইতেছি।
ওড়নাটাও বড় হয়, ডিজিটাল প্রিন্ট,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, মুলাম কাপড়, একদম অনেক বিশাল একটা ওড়না।
অনেক বড়,
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখছেন ভাই, বড়টার প্রাইস কত আর বাচ্চাটার প্রাইস কত?
অনেক বড়। বড়টার প্রাইস পড়বে হলো আপনার 2000 টাকা,
প্রাইস বড়টা 2000 আর বাচ্চাটা 1500 টাকা।
বাচ্চাদের 1500 টাকা।
হ্যাঁ, আর নেক্সট আর একটা ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ, এই।
জি, এই একটা ডিজাইন আছে।